শোনাই শোনো আইয়ুব নবীর করুণ ঘটনা, সঙ্গী সাথীরা চলে গেল থাকলো রহিমা। শোনাই শোনো আইয়ুব নবীর করুণ ঘটনা, সঙ্গী সাথীরা চলে গেল থাকলো রহিমা। শোনাই শোনো আইয়ুব নবীর করুণ ঘটনা, সঙ্গী সাথীরা চলে গেল থাকলো রহিমা। কুসুট রোগে আইয়ুব নবীর, কুসুট রোগে আইয়ুব নবীর পচিল দেহ, গ্রামবাসীরা সেখান হতে তাড়িয়ে দিল। স্বামীকে নিয়ে বিবি তখন যাই অন্য গ্রামে, স্বামীকে নিয়ে বিবি তখন যাই অন্য গ্রামে, সেখান হতে তাড়িয়ে দিল চলে গেল জঙ্গলে, সেখান হতে তাড়িয়ে দিল চলে গেল জঙ্গলে। কত কষ্টে তারা, কত কষ্টে তারা দিন কাটালো দুজন নিরালায়, তবু গো তারা খোদার হুকুম কভু ছাড়ে না।
জোরে হবে না সুবহানাল্লাহ, চিল্লা হবে না সুবহানাল্লাহ।
শোনা শোনো আইয়ুব নবীর করুণ ঘটনা, সঙ্গী সাথীরা চলে গেল থাকলো রহিমা।
অতি সুন্দর কথা শুনবেন শুনবেন।
বিবি রহিমা যায় একদিন খাবার সন্ধানে, বলে এক মহিলাকে দাও গো খাবার কাজের বিনিময়ে। তখন মহিলা বলে আমি তোমাকে দেব গো যে খাবার, মহিলা বলে আমি তোমাকে দেব গো যে খাবার, দাও গো যদি এক গোছা চুল তোমার ওই মাথার, দাও গো যদি এক গোছা চুল তোমার ওই মাথার। কেঁদে বলে কেঁদে বলে বিবি তখন এটা পারবো না, আমার স্বামী চুল না ধরে উঠতে পারে না।
জোরে হবে না সুবহানাল্লাহ, চিল্লে হয় না সুবহানাল্লাহ। আচ্ছা, একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ জান্নাতে তার তার জন্য একটা করে গাছ বসিয়ে দেয়। ফিরি ফিরি সুবহানাল্লাহ বলতে বলছি না, একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ জান্নাতে একটা করে গাছ বসায়, সেই গাছ বসানোকে খেয়াল করে জোরে হবে না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। বিবি রহিমা তার স্বামী তাকে ডেকে বলছে, বিবি রহিমা আমি ক্ষুধার্ত, আমার খুব খিদা লেগেছে, একটুখানি আমার খাওয়ার ব্যবস্থা করে দাও। বিবি বলছে, এ জঙ্গলে কোনো দোকান নাই কিছু না, আমি কি করে খাবার খাওয়াবো? ঠিক আছে আমি দেখছি খাবার পাওয়া যায় কি না। জঙ্গলে স্বামী রেখে চলে গেল।
জঙ্গলে স্বামীকে রেখে চলে গেল গ্রামের ভিতরে খাবার চাইতে। এক মহিলার কাছে গিয়ে খাবার চাইলো, মহিলা বলছে খাবার দিতে পারি, কন্ডিশন একটা, কি? তোমার মাথা চুল কেটে দিতে হবে, চুল কেটে দিলে তাহলে খাবার দেবো, নাহলে দেবো না। বলছে নিরুপায় বিবি রহিমা বললো আমি চুল কাটতে পারবো না। কেন? আমার স্বামী এতটাই অসুস্থ, আমার স্বামী আমার চুলটা ধরে ওঠে, আবার চুলটা ধরেই বসে। জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে দুনিয়ার জমিনে এমন রোগ যদি আমার কোনো বাবুর কি আমার কোনো চাচাজির দেয়, তার ওয়াইফ, তার হবু ওয়াইফ স্ত্রী কি তার রেখে নিয়ে কি জঙ্গলে যায় বলবো নয়? হ্যাঁ, বলে তোর রোগ তোর কাছ থাক, বাবার বাড়ি ট্রান্সফার। খবরদার, স্বামী স্ত্রী কেমন ভালোবেসেছিল। তারপরে নিরুপায় হয়ে বিবি রহিমা কি করেছিল কবি লিখছেন,
নিরুপায় হয়ে বিবি তখন চুল কেটে যে দিল, নিরুপায় হয়ে বিবি তখন চুল কেটে যে দিল, ক্ষুধার তো স্বামীর খাবার তরে কিছু খাবার নিল। আর ইবলিস গিয়ে আইয়ুব নবীকে ধোকা দিতে লাগিল, ইবলিস গিয়ে আইয়ুব নবীকে ধোকা দিতে লাগিল, বলে তোমার বিবি চুরি করতে গিয়ে ধরা পড়িল, বলে তোমার বিবি চুরি করতে গিয়ে ধরা পড়িল। এ কথা শুনে এ কথা শুনে আইয়ুব নবীর চোখের পানি থামে না, বলে সুস্থ হলে বিবি রহিমাকে আমি ছাড়বো না।
চুল কেটে দিল নিরুপায় হয়ে বিবি রহিমা চুল কেটে দিল। আর এদিকে ইবলিসের যা কাজ, ইবলিস আইয়ুব নবীকে ধোকা দিচ্ছে, আইয়ুব নবী তোমার বিবি চুরি করতে গিয়ে ধরা পড়েছে, ওই জন্য মাথার চুল কেটে এনেছে। কিন্তু তা তার না, সত্য পূরণ করতে গিয়ে চুলটা কেটে দিয়েছিল। হঠাৎ করে আল্লাহ সিগন্যাল দিয়ে দিল, এ জিবরিল আমিন আর থাকতে হবে না, তুমি চলে যাও। কোথায়? দুনিয়ার জমিনে আমার আইয়ুব নবীর কাছে। আইয়ুব নবী এক মিনিটও দেরি জিবরিল আমিন এক মিনিটও দেরি করলেন না, চলে আসলো দুনিয়ার জমিনে আমার আইয়ুব নবীর কাছে। তারপরে কি হয়েছিল কবি লিখছেন,
হঠাৎ করে জিবরিল আমিন নবীর কাছে আসিল, হঠাৎ করে জিবরিল আমিন নবীর কাছে আসিল, খোদার ইশারায় তাহার পাশে দুটি ঝর্ণা হইল। হঠাৎ করে জিবরিল আমিন নবীর কাছে আসিল, খোদার ইশারায় তাহার পাশে দুটি ঝর্ণা হইল। আর জিবরিল বলে এই পানিতে গোসল করে নেন, জিবরিল বলে এই পানিতে গোসল করে নেন, সেই ওসিলায় আল্লাহ নবীর শেফা করে দেন।
জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লা হবে না সুবহানাল্লাহ?
সেই ওসিলায় আল্লাহ নবীর শেফা করে দেন। এমদাদুলে এমদাদুলের কলম লেখে এই করুণ ঘটনা, বলে খোদার হুকুম তোমরা ওগো কভু ছেড়ো না। শোনাই শোনো আয়ুব নবীর করুণ ঘটনা, সঙ্গী সাথীরা চলে গেল থাকলো রহিমা, সঙ্গী সাথীরা চলে গেল থাকলো রহিমা।